আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে কুড়িগ্রাম পার্ট 2 নিয়ে কথা বলতে এসেছি।
আমাদেরকে কুড়িগ্রামের নাগেশ্বরী এলাকার ভিতরবন্দ এরিয়াতে একটা জাদুঘর আছে। সেই জাদুঘরটা, জাদুঘর না, সরি, রাজার বাড়ি আছে, জমিদার বাড়ি। জমিদার বাড়িটা আপনাদেরকে দেখাবো। জমিদার বাড়ি আসলে একটা সময় এই বাংলাতে জমিদাররা শাসন করছিল, যার কারণে জমিদার বাড়িগুলা আসলে ঐতিহ্য সহকারে বাংলাদেশে এখনো রেখে দিছে। সে অনুযায়ী আমরা জমিদার বাড়িটা দেখব। সুতরাং আমাদের সাথে দেখতে থাকুন জমিদার বাড়ি।
বড় দুঃখের বিষয়, সেখানে জমিদার বাড়ি বলতে এখন কিছু নেই। তবে ভিতরবন্দ শিশু পার্কটা দেখেছি, তবে সেটা বন্ধ ছিল। আমরা একটু ক্লান্ত হয়ে গেলাম। ক্লান্ত যেহেতু হয়েছি, সেহেতু একটু হালকা নাস্তা পানি খাওয়া দরকার। সেজন্য আমরা একটা রেস্টুরেন্টে আসলাম। রেস্টুরেন্টের নাম হলো ফুডল্যান্ড রেস্টুরেন্ট। তবে অনেক মজাদার খাবার পরিবেশন করেছে আমাদের জন্য। ফুডল্যান্ড রেস্টুরেন্টের ডেকোরেটটা আমার খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। আপনারা উপভোগ করুন, দেখতে থাকুন। আপনারা জানেন, বর্তমানে দ্রব্যমূল্যের দাম অনেক ঊর্ধ্বগতি। এখানে লাউ চাষ করছে, খুব সুন্দর লাগতেছে। তবে আমি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে একটি ভিডিও করেছি, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। সেখানে উল্লেখ করা আছে, আপনাদের যেখানে খালি জায়গা রয়েছে সেখানে এই ধরনের চাষগুলা করতে পারেন। এই ধরনের চাষ করতে বেশি বড় জায়গার প্রয়োজন হয় না। সুতরাং এখানে গ্রামে বলে চাষ করতে হবে, টাউনে এরকম খালি জায়গা পড়ে থাকলে অবশ্যই আপনারা চাষ করতে পারেন। এখানে সুপারি চাষ করতেছে, তবে কুড়িগ্রামে সুপারির চাষ বেশি হয়। বাংলাদেশে 80 থেকে 85% সুপারি কুড়িগ্রাম থেকে বিভিন্ন শহরে যায়, বিভিন্ন জেলায় যায়। আপনারা কেউ যদি সুপারি নিয়ে ব্যবসা করবেন চিন্তা করবেন, তাদের জন্য কুড়িগ্রামটা উত্তম। কুড়িগ্রামে এসে ব্যবসা বাণিজ্য করতে পারেন। মাছ ধরার টেকনিকটা খুব সুন্দর লেগেছে, দেখেন কিভাবে মাছ ধরতেছে। কিন্তু এই ধরনের টেকনিকগুলো সাধারণত গ্রামে দেখা যায়, টাউনে দেখা যায় না। কুড়িগ্রামে এসে সবচেয়ে হতাশ হলাম, সেটা হলো এই ইবাদতখানাতে নামাজ পড়তে এসে। ইবাদতখানাটা দেখতে জরাজীর্ণ, পরিত্যক্ত একটা ইবাদতখানার মতন লাগতেছে, যদিও এটা ভূমি অফিসের ইবাদতখানা। এক কথায় বলতে গেলে খুবই বাজে একটা অবস্থা, খুবই বিশ্রী একটা অবস্থা। তবে সরকারি অফিস বা সরকারি ইবাদতখানা অনুযায়ী এটা অনেক সুন্দর হওয়ার কথা ছিল। আজ চলে যাচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।